চৌধুরী মহাশয়কে যে অপমান করার চেষ্টা করা হয়েছে, সাবধান থাকবেন বন্ধুরা, সাবধানে থাকবেন। যদি কংগ্রেস মাঠে নামে, সামলাতে পারবেন তো? পারবেন তো কংগ্রেসের ঝড় সামলাতে? আজকে যদি আমি গোটা পশ্চিম বাংলার কথা বলছি না, মুর্শিদাবাদের কথা বলছি না, আমি ফারাক্কা ব্লক কংগ্রেস কমিটির পক্ষ থেকে বলছি, যদি আপনাদের নেতা অভিষেক ব্যানার্জি, যদি আপনাদের নেতা মমতা ব্যানার্জি যদি উত্তরবঙ্গ সফরে যায়, তাহলে এই ফারাক্কা ট্রাফিক মোড়ে দাঁড়িয়ে জুতা ঝাঁটা সবই দেখানো হবে এই প্রতিবাদে। আপনারা প্রস্তুত থাকবেন, জাতীয় কংগ্রেসের ঝড় আসছে, প্রস্তুত থাকুন। এই এনআরসির এমএলএ কোটি কোটি টাকার কাজ করে দিয়েছে। এই কোটি কোটি টাকার কাজের কোনো হদিস নেই। যদি কাজ করতে হয় তা জাতীয় কংগ্রেসের মতো করুন, অন পেপার কাজ করুন, মানুষ যেন দেখতে পারে, মানুষ যেন বুঝতে পারে, মানুষকে প্রমাণস্বরূপ দিতে পারে। আপনি এমন একটা কাজ বলুন যেটা সাধারণ মানুষের জন্য আপনি করেছেন। আপনি ভোটে জেতার পরে অনেক বড় বড় বাদলা দিয়েছিলেন, আমি ফারাক্কাকে এই করব, ফারাক্কাকে সোনায় মুড়িয়ে দিব, ফারাক্কাকে ডায়মন্ডে মুড়িয়ে দিব। বর্তমান পরিস্থিতিতে আপনি শূন্য আছেন, শূন্য।
গতকাল মুর্শিদাবাদের ইসলামপুরে হেরামপুর এলাকায় জাতীয় কংগ্রেসের একটি সভার উদ্দেশ্যে যাওয়ার পথে রাস্তায় বেশ কিছু মহিলারা ঝাঁটা হাতে অধীর চৌধুরীর কনভয় ও অধীর চৌধুরীকে দেখে গো ব্যাক স্লোগান দিতে দেখা যায়। আর তাই আজ মুর্শিদাবাদের ফারাক্কা ব্লক জাতীয় কংগ্রেসের উদ্যোগে নিউ ফারাক্কা 12 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন ট্রাফিক মোড়ে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়। এই হেনস্থা করার জন্য দায়ী তৃণমূল কংগ্রেস, এমনটাই দাবি কংগ্রেসের নেতৃত্বের। এই সভা থেকে ভিন রাজ্যে বাংলা ভাষা ও বাঙালিদের ওপর অত্যাচার নিয়েও ব্যাখ্যা করা হয়। পাশাপাশি কেন্দ্র সরকার, রাজ্য সরকার থেকে শুরু করে ফারাক্কা তৃণমূল কংগ্রেস নেতৃত্বদের বিভিন্ন ধরনের দুর্নীতি নিয়ে আক্রমণ করেন। বিজেপি যেমন জাতিভেদের বিভাজনের চেষ্টা করছে, তেমনই তৃণমূলও একই কাজ করছে। 21শে জুলাই যারা শহীদ হয়েছিলেন তাদের সম্মান না জানিয়ে তৃণমূল কংগ্রেস 21শে জুলাই ধর্মতলায় পালন করছে নায়ক নায়িকাদের নিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বাংলাভাষীদের নিয়ে বিভাজন সৃষ্টি করছেন, বক্তব্য কংগ্রেস নেতৃত্বের। আজকের এই সভায় উপস্থিত ছিলেন ফারাক্কা ব্লক কংগ্রেস সভাপতি আব্দুল বাসির, অর্জুনপুর অঞ্চল সভাপতি লাল মোহাম্মদ বিশ্বাস, আইএনটিইউসি ব্লক সভাপতি আতাউর রহমান সহ বিভিন্ন অঞ্চল সভাপতি সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ।
সিডব্লিউসির মেম্বার, প্রাক্তন সাংসদ মাননীয় অধীর রঞ্জন চৌধুরী রানীনগরে একটা সভা করতে যাচ্ছিলেন। পথিমধ্যে 10-20 জন মহিলা যারা তৃণমূল কংগ্রেস করেন, তৃণমূল কংগ্রেসের সেখানকার নেতৃত্বের উস্কানিতে, তাদের পরিকল্পনায় এবং তাদের যোগসাজশে মাননীয় শ্রী অধীর রঞ্জন চৌধুরীকে হেনস্থা হতে হয়।
আমরা এই পথসভার মাধ্যমে তৃণমূল কংগ্রেসকে প্রশ্ন করতে চাই যে জাতীয় কংগ্রেসের পশ্চিমবঙ্গ শাখা শূন্য পাওয়া দল, এই দলের নেতা অধীর রঞ্জন চৌধুরীকে এত ভয় কেন? কারণটা খুব পরিষ্কার। অধীর রঞ্জন চৌধুরী লড়াই সংগ্রামের নায়ক। অধীর রঞ্জন চৌধুরীকে ভয় করেন এই কারণে, অধীর রঞ্জন চৌধুরী যদি শুধু মুর্শিদাবাদ জেলায় নয়, গোটা পশ্চিম বাংলায় ঘুমন্ত মানুষকে জাগ্রত করবার কাজ করছে।
তৃণমূলের উচ্ছৃঙ্খল বাহিনী কিছু মহিলাকে দিয়ে আমাদের অধীর চৌধুরীকে আক্রমণ করে, ভাষাগত আক্রমণ, দৈহিক অঙ্গভঙ্গি করে আক্রমণ। সেই আক্রমণটা হচ্ছে কি, স্বয়ং প্রশাসন পাশে থেকে, প্রশাসন নিরাকার, প্রশাসন কিছু করেনি। তাই আমরা এই ফরাক্কা ব্লক কংগ্রেস কমিটির পক্ষ থেকে একটা হুঁশিয়ারি দিতে চাইছি যে আপনারা উত্তরবঙ্গ যাবেন কলকাতা থেকে, আমরাও সেই জানি। ওনারা তৃণমূল দল যে ভাষায় কথা বলে সেই ভাষা আমরা অক্ষরে অক্ষরে জানি, এটা মাথায় রাখবেন। কিন্তু না, আমরা করব না, উচ্ছৃঙ্খলভাবে আমাদের করি না। আমরা মহাত্মা গান্ধীর আদর্শ আদর্শিত, আমরা ন্যায় নীতি মেনে, আমরা সংবিধানকে সম্মান রেখে আমরা চলি।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিরুদ্ধে, কারণ আজকে আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরী একটি জনসভায় যোগদান করতে যাচ্ছিল। তৃণমূলেরই এক গুন্ডা বিধায়ক, চোর বিধায়ক কুড়ি কয়েক মহিলাকে নিয়ে ঝাঁটা দেখিয়েছে। কংগ্রেস এটা তীব্র নিন্দা জানাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে যে প্রশাসনের মদত ছিল, সেখানকার যারা কংগ্রেস কর্মী তারাও কিন্তু এটা বুঝে গেছে। আমাদের কংগ্রেসের বক্তব্য, এইভাবে কংগ্রেসকে দমানো যাবে না, কারণ কংগ্রেস একটা শক্তিশালী দল। কংগ্রেস প্রতিবাদ করে এসছে, কংগ্রেস ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছে। সামান্য এই তৃণমূল চোর তো দূরের কথা, এই চোরের রানী একের পর এক চুরি করেছে, তারপরও লজ্জা নেই। তারপরও একটা কথা আছে, চোরের মায়ের বড় গলা, বড় গলা। আজকে উনি বড় বড় গলায় বড় বড় ভাষণ দিয়ে বেড়ায়। আমি কোনো পার্টিকে অসম্মান করি না, কোনো পার্টির নেতাকে অসম্মান করি না, কিন্তু বিগত দিনে আমরা গতকালকে দেখলাম আমাদের নেতাকে ঝাঁটা দেখিয়ে প্রতিবাদ করেছে।
প্রতিবাদ সভার একটাই মূল উদ্দেশ্য, গতকাল ইসলামপুর থানায় হেরামপুরে একটা কর্মী সভা হচ্ছিল। সেই কর্মী সভায় আমাদের সিডব্লিউসি এর সদস্য এবং বিরোধী সংসদের যে বিরোধী দলনেতা শ্রী মাননীয় অধীর রঞ্জন চৌধুরী মশাই যাচ্ছিলেন, উনি যাওয়ার পথে বেশ কিছু মহিলাকে সামনে রেখে তৃণমূলের মদতে, তার সাথে কিছু অংশ পুলিশ সাথে থেকে অশ্লীল আচরণ করেছে, ঝাঁটা দেখাচ্ছে, অধীর চৌধুরী গো ব্যাক, ঝাঁটা বাড়ন সব কিছুই দেখিয়েছে, তারই বিরুদ্ধে প্রতিবাদ। এবং তার সাথে সাথে যে পশ্চিমবাংলার পরিযায়ী শ্রমিক বাংলা বলতে গিয়ে বিভিন্ন রাজ্যে গিয়ে অপমানিত হচ্ছে এবং বাংলা বলার কারণে কিছু না তদন্ত করে সরাসরি বাংলাদেশে যে পুশব্যাক করছে, তারই বিরুদ্ধে আমাদের এই পথসভা। এই পথসভার সাথে আরেকটা জুড়ে দিতে চাই, যেই মমতা ব্যানার্জি যে পশ্চিমবাংলায় বাংলা বাংলা বলে যে একটা আওয়াজ তুলছে, উনি সর্বপ্রথম বাংলা ভাষীকেই অপমান করেছেন। কিছুদিন বেশ 90-এর দশকে আমাদের যে প্রণব মুখার্জি, উনি বাঙালি রাষ্ট্রপতি হয়েছিলেন। উনি বাঙালি বলে উনি রাষ্ট্রপতি ভোট দানে বিরত ছিলেন। প্রথমে উনি বাঙালিকে অসম্মান করেছেন। প্রতিটা বাঙালি বলে এবং বিভিন্ন ধর্মীয় মেরুকরণ নিয়ে প্রতিটা কাজে ওনার ছ্যাদলামো। এই যে ছ্যাদলামোর জন্য বিভিন্ন এই বাঙালিরা বিপদে পড়েছে। পার্টিকুলার পরিযায়ী শ্রমিক বাঙালি বাঙালি বলে এই ছ্যাদলামোর কারণে বিভিন্ন রাজ্যে গিয়ে এই পশ্চিমবাংলার শ্রমিকরা বিপদে পড়েছে। উনি একমাত্র দায়ী। কিছুদিন আগে উনারই একজন সাংসদ পরিযায়ী শ্রমিকরা নাকি দাঙ্গা করে যায়, কিছুদিন আগে বলেছিলেন। এই তো সব কিছু মানুষের ফেসবুকেই দেখেছেন আপনারা যে আবু তাহের খান, উনি যে এখন বর্তমান রানিং সব, উনি পার্টিকুলার এই শমশেরগঞ্জে এসে বলেছিলেন যে পরিযায়ী শ্রমিকরা দাঙ্গা করে দিয়েছে এই শমশেরগঞ্জে। এই যে এতগুলো ভুল ভ্রান্তি, প্রতিটা কথাই ওদের ছ্যাদলামো ভরা আছে। এই যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিটা ধর্মের মানুষকে নিয়ে ছ্যাদলামো করছে। এই যে কিছুদিন আগে বলছে ওয়াকফ নিয়ে আন্দোলন করলে দিল্লিতে করতে হবে। ওই পরিযায়ী শ্রমিক যে বিভিন্ন রাজ্যে বাংলা বলতে গিয়ে আঘাতপ্রাপ্ত হচ্ছে, অসম্মানিত হচ্ছে, মার খাচ্ছে, এই আন্দোলন তো দিল্লিতে গিয়ে উনি করতে পারেন। উনি কেন করছেন কলকাতা রাজপথে? উনি করতে পারবেন। আর বাকি বিরোধী করে একটাই ফুললি বিরোধী শূন্য এই রাজনীতি করতে চায় এই মমতা ব্যানার্জি পশ্চিমবাংলায়, এটাই ওর মোটিভ। আমার নাম যে আব্দুল বাসির, ফরাক্কা ব্লক কংগ্রেস প্রেসিডেন্ট।